কারণ যারা কুকুর তাদেরকে আমি মুগুর মারি। তুই তোর যাকে বাপ বলিস সে তোর মামু। বেয়াদবি পছন্দ করি না, ঠিক আছে? কি বলেছি? আমি ফান করা পছন্দ করি, কিন্তু বেয়াদবি পছন্দ করি না। দুইবার পরীক্ষা দিছে, পাশ করে নাই, পরে পাঠাইছে দুবাই। এখন সে কি করে? চুরিদারি করে। আমি কলেজের কেয়ারটেকার বানাইছি তারে, কলেজের টাকা মাইরা মুইরা খাইয়া আমার পায়ের রক্ত মাথায় উঠে যায়। এই গোলাম বাঙালিরা, ফকিন্নিরা আরব দেশে যায়, কুত্তার বাচ্চা দেশে, যারা আমাদের মা বোনদেরকে নিয়ে ইজ্জত লুটে, খাদ্দামা বানায়, কাজের বুয়া হিসাবে নিয়া ছেলে বাপ আত্মীয় স্বজন আসলে পর্যন্ত 14 গোষ্ঠী মিলে ধর্ষণ করে এবং কাজের বুয়াকে গরম গরম বড় রড গরম করে ছ্যাঁকা দেয়। তাদের নারী অঙ্গে, গোপন অঙ্গে গরম রড ঢুকাইয়া দেয়। চিৎকার শুনে তারা আনন্দ অনুভব করে। যত রকম অত্যাচার নির্যাতন করতে পারে, তারা মানুষ, তাদের ধর্ম আমাদের দেশে এটা তো করোনা ভাইরাসের থেকে হাজার কোটি গুণ খারাপ রোগ। এই যে বাঙালিরা কেন যায়? প্রায় 1.5 কোটি বাঙালি এই খাজুর খাওয়াদের দেশে, গালফে, এই আরবের এই পশুদের মরুভূমির দেশে থাকে।